আসসালামু আলাইকুম। গতকালকে আঠারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বাংলাদেশের টেকনাফে শিশু এবং কি বৃদ্ধ সহ অনেক মহিলাও আছে, ছয়ষট্টি জন গ্রেপ্তার হয়েছে। বাংলাদেশের বিভিন্ন পত্রপত্রিকাতে আসতেছে। এখন এই যে ছয়ষট্টি জন গ্রেপ্তার হয়েছে, এই ছয়ষট্টি জন কোথায় যাচ্ছে? এই ছয়ষট্টি জন ব্যক্তি তারা মালয়েশিয়াতে আসার চেষ্টা করতেছে। ঠিক ওই মুহূর্তে বাংলাদেশ বর্ডার গার্ড তাদেরকে গ্রেপ্তার করছে টেকনাফ থেকে। এখানে দেখা গেছে কি কিছু কিছু রোহিঙ্গাদের ফ্যামিলিও আছে, ফুল ফ্যামিলি। বাংলাদেশের কিছু কিছু দেখা গেছে কি আমাদের যুব সমাজ আছে, তারাও আসার চেষ্টা করছে, তারা সহ এরকম মোট ছয়ষট্টি জন গ্রেপ্তার হয়েছে। ওই দালাল যারা আছে তাদেরকে স্বপ্ন দেখাইছে, আপনি যদি মালয়েশিয়াতে যান সেখানে গিয়ে আপনি ভালো থাকতে পারবেন এবং কি অনেক টাকা ইনকাম করতে পারবেন। যেহেতু মালয়েশিয়ার এখন ভিসা বন্ধ, আপনি ঠিক এই পথে যদি মালয়েশিয়াতে যান অনেক টাকা ইনকাম করতে পারবেন। তাদের অনেকের কাছ থেকে কিন্তু টাকা পয়সা নিছে এই দালালেরা। এই ছয়ষট্টি জন ব্যক্তি ধরেন বাংলাদেশে গ্রেপ্তার হলো না, তারা মালয়েশিয়ার বর্ডার দিয়ে মালয়েশিয়াতে ঢুকতে পারছে। এখন আমার প্রশ্ন হয়েছে, তারা যে মালয়েশিয়ার বর্ডার দিয়ে মালয়েশিয়াতে ঢুকছে, ঢুকার পরে তারা কি মালয়েশিয়াতে ঠিকমতো থাকতে পারবে? মালয়েশিয়া কি ইউরোপের কোনো কান্ট্রি? তাদেরকে মানে যাওয়ার সাথে সাথে তাদেরকে পুলিশ দেখা গেছে কিছুদিন ক্যাম্পে রাখবে, পরবর্তীতে তাদেরকে ন্যাশনালিটি দিয়ে দেবে। বিষয়টা কিন্তু তা না। মালয়েশিয়া হচ্ছে এমন একটি country, Saudi Arab, Europe, Saudi Arab, আরব আমিরাত এসব কান্ট্রির মতো। আপনাকে এখানে কখনো তারা নাগরিকত্ব দেবে না। আপনি যদি এখানে আসেন, আসার পর আপনি সম্পূর্ণ অবৈধ। আমাদের বাংলাদেশ যে হাই কমিশন আছে মালয়েশিয়াতে, এই বাংলাদেশ হাই কমিশনও এখন কিন্তু যারা অবৈধ পথে মালয়েশিয়াতে আসতেছে তাদের জন্য বিশেষ আপনাকে পাসপোর্ট করে দিচ্ছে না। এখন আপনি মালয়েশিয়াতে ধরেন আসছেন, আসার পরে কি হয়েছে, ধরেন আপনি অবৈধ আছেন, কিছুদিন পরে সুযোগ দিছে, এখন আপনার কাছে তো পাসপোর্ট নেই, আপনি কি সেই সুযোগ কি কাজে লাগাইতে পারবেন? সেই সুযোগ আপনি কাজে লাগাইতে পারবেন না, অর্থাৎ আপনি ভিসাও করতে পারবেন না। এখন আপনি যদি সেই সুযোগ কাজে না লাগাইতে পারেন, আপনি যদি ভিসাও না করতে পারেন, তাহলে এখানে এসে অবৈধ থেকে আপনার লাভ কি? এখানে যারা অবৈধ আছে তারা নিজেরাই কিন্তু দেখা গেছে কি কোনো কাজ পাইতেছে না। অবৈধ লোকদেরকে রুম ভাড়া দেওয়া পর্যন্ত নিষেধ, মালয়েশিয়ান গভর্নমেন্ট কিন্তু এটা বলতেছে। তারপরেও আপনারা কি করতেছেন? আপনারা মালয়েশিয়াতে আসার চেষ্টা করতেছেন সাগর পথে অবৈধভাবে। এইভাবে কখনো আসবেন না। দালালেরা আপনাদেরকে বহুত প্রলোভন দেখাবে। এটা নিয়ে আমি আরও কয়েকবার ভিডিও করছি। ওখানে আমার বাবার ফ্যাক্টরি আছে, এখানে যাইলে তুমি কাজ পাইয়া যাবে, এটা সেটা, এটা সম্পূর্ণ ভুল ধারণা। দালালেরা আপনাকে কখনো কাজ কাম দিতে পারবে না, আরও আপনি কিন্তু কষ্ট পাবেন এখানে এসে। এই কাজগুলো কখনো করতে যাবেন না। বাংলাদেশে আছেন, বাংলাদেশে থাকেন। যদি মালয়েশিয়ান গভর্নমেন্ট ভিসা খুলে, কলিং খুলে, তখন দেখা গেছে কি বড় বড় কোম্পানিগুলো এখান থেকে তারা বাংলাদেশে যাবে, যাই ইন্টারভিউর মাধ্যমে তারা কি করবে, তারা বাংলাদেশ থেকে শ্রমিক নিয়ে আসবে, সেটার আওতায় আপনিও থাকতে পারেন। এভাবে দালালদের মারফত আসবেন না। অনেক ক্ষেত্রে এরা কি করে, এরা আপনাদেরকে ডাইরেক্ট কিন্তু মালয়েশিয়াতে আনে না। এরা কি করে, আপনাকে দেখা গেছে কি থাইল্যান্ডে আনে বা অন্য অন্য ইয়েতে নেয়, কান্ট্রিতে নেয়, নিয়ে সেখানে আপনাকে জিম্মি করে, জিম্মি করে আপনার ফ্যামিলির কাছ থেকে মুক্তিপণ দাবি করে। দেখা গেছে কি আপনার ফ্যামিলি মুক্তিপণ দেবে না, আপনাকে মেরে ধরে কেটে দেখা গেছে সেটা ভিডিও আপলোড করবে, আপনার ফ্যামিলির কাছে পাঠাবে। তখন কেমন লাগবে? এই ধরনের ভিডিওগুলো কি সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখতেছেন না? দেখতেছেন। তারপরেও কেন দালালদের কথা আপনারা শুনতেছেন আমি বুঝতেছি না। আমরা যে এতগুলো ভিডিও করতেছি সেই ভিডিওগুলো কি আপনাদের কান পর্যন্ত যাচ্ছে না? অবশ্যই আপনাদের কান পর্যন্ত যাচ্ছে। আপনারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন, দেখে এগুলোকে ইগনোর করতেছেন। আপনারা এই ভিডিওগুলোকে মানে মনে করতেছেন না যেগুলো সত্য ভিডিও। যারা বাংলাদেশে আছে দালালি করতেছে, বাংলাদেশে বসে কখনো জীবনে কখনো মালয়েশিয়াতে আসে নাই, আপনারা অনেক ক্ষেত্রে কী করতেছেন, তাদের কথাগুলো শুনতেছেন। এদের কথাগুলো শুনে কি আপনাদের কোনো লাভ আছে, কোনো ফয়দা আছে? কোনো লাভ ফয়দা কিছু নেই। শুধু শুধু মাঝপথ দিয়ে আপনি হয়রানি হচ্ছেন, আপনার টাকাগুলো আপনি নষ্ট করতেছেন। অতএব এভাবে আসার কখনো চেষ্টা করবেন না মালয়েশিয়াতে। এভাবে আসলে আপনি কষ্ট পাবেন। যখন মালয়েশিয়ান গভর্নমেন্ট ভিসা খুলে তখনই আপনি এভাবে আসার চেষ্টা, বৈধভাবে আসার চেষ্টা করেন। তাহলে ভালো একটা কোম্পানিতে আসবেন, বেতন কম পাইলেও ভালো থাকবেন, সুখে থাকবেন। আল্লাহ হাফেজ।